মা, আমাদের বোন, মানে এই জাতিটা কতটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অসহায়। দু হাজার একুশের চিঠি যখন লেখা হয়েছিল, দুই হাজার বাইশেও মঞ্জু দায়িত্বে ছিল। দু হাজার বাইশের ওয়ার্ল্ড কাপে জাহানারাকে যে আদর করার পরিকল্পনাটা করলেন মঞ্জু, টাইমিং জানতে চাইলেন, সেটা কবেকার ঘটনা? দুই হাজার বাইশের। জাহানারা চিঠি লিখেছিল কবে? দুই হাজার একুশে। মঞ্জুদের এগেনস্টেই সেই চিঠিটা দেয়া হয়েছিল। কিন্তু দুই হাজার বাইশে একুশে অ্যাকশন নিলে মঞ্জু আর ম্যানেজার থাকতে পারতেন না, সেই তিনি ম্যানেজার হয়েই এক বছর পরে গিয়েছিলেন। ক্রিকেট বোর্ড এর থেকেও ভয়াবহ ঘটনা ঘটছে। একজন বোর্ড পরিচালক বান্ন লাখ টাকা মেরে দিয়েছেন ভাই। উচ্চ আদালত নিম্ন আদালতের রায়কে বহাল রেখেছে। এক বছরের সাজা নিশ্চিত হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যে কোনো মুহূর্তে তাকে ধরার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রেডি রয়েছেন। ক্রিকেট বোর্ডে কোনো পরিচালক যদি কোনোভাবে কনভিক্টেড হন, তার সাধারণ সদস্য পদই থাকে না, তিনি এখনো পরিচালক। এই আদনান রহমান দীপনের ব্যাপারে যখন ইলেকশন, তার আগেও আমরা বলেছিলাম যে ইনি তো ভালো লোক না। আমিনুল ইসলাম বুলবুলরা থোড়াই কেয়ার করেছেন। যখন আপনি বোর্ড প্রেসিডেন্ট তখন দায়িত্ব আপনার সবার। আদনান রহমান দীপনকে সেই দায়িত্বের জায়গা থেকে C C D M, cricket committee of Dhaka metropolis, Dhaka শহরে ক্রিকেট যারা পরিচালনা করে সেটার হেড বানানো হয়েছে। যেই ক্রিকেটাররা মাঠে গিয়ে খেলবে সেই ক্রিকেটারদের অভিভাবক, বস, গার্ডিয়ান টাকা মেরে দেয়া এক বছরের কনভিক্টেড কেউ যদি হন, সেটা আদালতের রায়, আমার বা তামিম ইকবালের না, তাহলে তিনি কিভাবে স্বচ্ছতার সাথে বাংলাদেশের ক্রিকেটকে পরিচালনা করতে পারেন? এখন যা ঘটছে, আমিনুল ইসলাম বুলবুল যা শাক দিয়ে মাছ ঢাকছেন, অপরাধীদেরকে মুক্ত করে দিচ্ছেন, যত বদমাইশ লোক শনির বলয়ের মতো তার চারপাশে ঘোরাচ্ছেন। এটা যদি হয় বাংলাদেশের ক্রিকেটের বর্তমান, তাহলে ভবিষ্যৎটা যে ভয়ঙ্কর কালো নয় ভালো, তাতে কোনো ডাউট নেই।